মানুষ স্বপ্ন দেখে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে, তাই তো ছুটে আছে আমাদের কাছে। কারণ আমাদের ভুইয়া ফ্যাশনে পেয়ে যাবেন আপনারা দেশি বিদেশি নিত্য নতুন বাহারি রকমারি ডিজাইনের আধুনিকতার মিলন মেলা। কারণ আমরাই দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে হিউজ পরিমাণ কোয়ালিটি। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বাংলাদেশের মধ্যে হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। দেখেন কালামকারি থেকে শুরু করে মাত্র চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত হোলসেল রেটে কিন্তু আমাদের একটা শোরুমে হিউজ পরিমাণ কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর স্যালোয়ার প্রিন্ট, স্যালোয়ার প্রিন্টের প্রোডাক্ট যদি নিতে চান আপনি আমাদের কাছে থেকেই নিতে পারেন। দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি, আপনার ক্যাটালগ সহকারে পাকিস্তানি ক্যাটালগে যে ডিজাইন থ্রি পিসগুলো আছে সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। জমজম সুইস কটন, যেটার নাম শুনলেই নয়, দেখেন হিউজ পরিমাণ কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমে চলে আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটি অবস্থিত। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। হিউজ পরিমাণ বাটিক, হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ দেশি বিদেশি বাটিকের কালেকশন কিন্তু আপনারা আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি আমাদের Bhuiyan Fashion থেকে। এই জন্য আপনারা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমাদের থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো। সো এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চলে আসেন বান্টি বাজার।